আসসালামু আলাইকুম, বাংলা টাইমসের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ইকরাম, বাংলাদেশের একজন সাধারণ ছাত্র এবং নাগরিক। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ এতে আমরা আলোচনা করব ক্যাম্পাসে মেয়েদের নিরাপত্তার বিষয়ে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের নিরাপত্তার বিষয়ে জোর প্রদান করেছে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীদের অধিকার লঙ্ঘিত হচ্ছে। সরকারি আদর্শ মহাবিদ্যালয় ক্যাম্পাসে মেয়েদের কমন রুমে ঘটা যায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা জানি ক্যাম্পাসের মেয়েদের কমন রুম হলো তাদের একটি নিরাপদ স্থান, যেখানে তারা পড়াশোনা করে কিংবা গল্প করে কিংবা বিশ্রাম নেয়। কিন্তু এখানে হয়েছে তার চেয়ে ব্যতিক্রম। একজন ছেলে আর একজন মেয়ে সে কমন রুমে ঢুকে এবং কমন রুমে থাকা যত সব মেয়েরা ছিল তাদেরকে বের করে দেয়। শুধু তাতে থেমে নেই তারা, তারপর তাদের সাথে জোড়া মেয়ে ছেলে মেয়েদের সাথে থাকা দুজন মেয়েকে সে কমন রুমে দরজার সামনে সিকিউরিটি ডগ হিসেবে পাঠায়। তারা সিকিউরিটি ডগ হিসেবে দায়িত্ব পালন করে এবং কেউ যেন সেই কমন রুমে ঢুকতে না পারে সেরকম দায়িত্ব পালন করে। তারপরে থেমে নেই সেই কমন রুম থেকে বের করে দেওয়া মেয়েরা। তারা একজন শিক্ষককে ডেকে আনেন। সেই শিক্ষক দরজার সামনে থেকে তাদের সে কর্মকাণ্ড বা একাকিত্ব সময় কাটানো দেখেন, দেখে তিনি আবার ফিরে অফিসে চলে যান। কিন্তু অবাক করা বিষয় হলো, একজন শিক্ষক গুরুজন যে ছেলেমেয়েরা একাকিত্ব সময় কাটাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে তিনি ফিরে চলে যান আবার সেই অফিস রুমে। তারপর সে ছেলে মেয়ে জোড়া প্রায় ঘন্টা দুয়েক সেই কমন রুমে অবস্থান করে এবং নিজেরা পরবর্তীতে বের হয়ে যায়। প্রায় ঘন্টা দুয়েক সময় সেখানে পার করে দেয়। কমন রুম থেকে বের করে দেওয়া মেয়েগুলা কমন রুমের বাইরে অপেক্ষা করেছে এবং অন্য কোথাও যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশ শিক্ষা নীতিমালা, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এবং ইউজিসি গাইডলাইন্স অনুসারে ছাত্রী কমন রুম হলো ছাত্রীদের জন্য একচেটিয়া স্পেস বা একচেটিয়া স্থান, তাদের মানসিক স্বাস্থ্য, বিশ্রাম এবং গ্রুপ অ্যাক্টিভিটির জন্য, কোনো ছেলে বা কোনো বহিরাগত কেউ প্রবেশের জন্য নয়। মহিলা পরিষদের দুই হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী চল্লিশ পার্সেন্ট ছাত্রী এমন নিরাপত্তাহীনতায় ভোগে এমন ঘটনার কারণে। প্রেম ভালোবাসা কিন্তু অন্যের অধিকার কেড়ে নেওয়ার জন্য নয়। এখানে ছেলেটি এবং মেয়ের জোড়া দুইজন যে জোড়া, তারা কমন রুম দখল করেছে অন্যদের জোর করে, জোরপূর্বক বের করে দিয়ে তাদের কমন রুম দখল করেছে এবং তাদের একাকিত্ব সময় কাটিয়েছে। এবং যে কমন রুমে থাকা মেয়েগুলো থাকার কথা, তাদের যে স্পেস থাকার কথা, সেখানে তাদেরকে জোরপূর্বক বের করে দিয়ে তাদের যে অধিকার বঞ্চিত করা হয়েছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে এখানে সমস্যা কি হয়েছে? আচ্ছা, এখন আমি যদি এর উত্তর দিতে চাই, এত অন্য মেয়েরা যারা ধরুন যারা পিরিয়ডে বিশ্রাম নিচ্ছিল, বা পড়ছিল, কিন্তু সুবিধা বঞ্চিত না শিক্ষকতার যোগ্যতা। প্রেম করবি প্রেম কর, সমস্যা নাই, প্রেমিক জোড়া দাসস তারা যে ক্যাফেটেরিয়া আছে, লাইব্রেরি আছে, তারপর ক্যাম্পাস আছে, বিভিন্ন স্থান আছে, ওইখানে প্রেম করবি। একটা মেয়েদের নিরাপদ স্থান যেখানে মেয়েরা নিরাপত্তা বোধ করে, সেখানে কেন তুই যাবি বা তোরা কেন যাবি? আর যে ছাপড়ি ছেলেটা মেয়েকে নিয়ে সে কমন রুমে ঢুকেছিল, সে ছেলের আইডিটা পিন কমেন্টে দিয়ে দিব। আমি মূল কথা একটা বলে দিতে চাই, আমাকে যে তথ্য দিয়েছে বা ইনফরমেশন দিয়েছে তার উপর যদি ভাই তুই কোনোভাবে আক্রমণ করতে চাস বা আক্রমণাত্মক হস, এতটুকু মনে রাখিস, তুই যতটুকু আক্রমণাত্মক তার চেয়ে চার গুণ বেশি আক্রমণাত্মক আমি। সুতরাং আগেই সাবধান করে দিচ্ছি, দিকে ফিরে তাকানোর চেষ্টা করিস না। আপনাদের কলেজে এমন ঘটনা কি ঘটেছে? ঘটে থাকলে কমেন্টে শেয়ার করতে পারেন।